আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা ওয়াশরুম এবং ডাইনিং রুমের জন্য কিছু wall glass body cabinet system গ্লাসের বক্স নিয়ে এসেছি দর্শক বন্ধুরা, যেগুলো কিন্তু আপনারা সামনে যে পার্ট এবং overall ten milli temper glass দ্বারা বক্স করা এবং ভিতর সাইডে কিন্তু মিরর সিস্টেম রয়েছে এবং রয়েছে কিন্তু সেলফ সিস্টেম। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে জিনিস কিন্তু এটাতে গুছিয়ে রাখতে পারবেন। বিশেষ করে আমাদের বাসার যে মা বোনরা আছে তারা কিন্তু তাদের মেকআপ বক্স, সাজগুজের যে আনুষঙ্গিক যে জিনিসপত্র সেগুলো কিন্তু সহজেই এই বক্সগুলোতে গুছিয়ে রাখতে পারবেন। এগুলো কিন্তু নানান ডিজাইন এবং কালারফুলের ভিতরে, যার ফলে দর্শক বন্ধুরা আপনাদের রুমের ভিতরে কিন্তু খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন এবং এগুলোতে কিন্তু আপনারা লাক্সারিয়াস একটা ভাইব পাবেন। তো চলুন দর্শক বন্ধুরা, এগুলোর বিস্তারিত ভিডিওটি আমরা শুরু করি। দর্শক বন্ধুরা, শুরুতে যে এখানে টু পার্ট বিশিষ্ট ডবল পার্টের ভিতরে যে সেলফগুলো দেখতে পাচ্ছেন, বক্স সিস্টেম করা ক্যাবিনেট, আমরা আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু দুটি থাকের ভিতরে দর্শক বন্ধুরা, নিচে একটি থাক এবং উপরে কিন্তু আরো একটি থাক রয়েছে এবং এটা কিন্তু ওভারঅল একটা ten M M temper glass বডির ভিতরে দর্শক বন্ধুরা আবদ্ধ করা। আমাদের বাসার যে মা বোনরা আছে তারা কিন্তু তাদের সাজের যে জিনিসপত্রগুলো রয়েছে সাজগুজ করার জন্য, যেরকম মেকআপ বক্স, এগুলো কিন্তু আনুষঙ্গিক জিনিসপত্র সহজে এগুলোতে কিন্তু ধাপে ধাপে সাজিয়ে রাখতে পারবে দর্শক বন্ধুরা। এবং এগুলো কিন্তু টেম্পার ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা লাক্সারিয়াস একটি কালারফুল সিম্পল এবং স্টাইলিশ ডিজাইন দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু একটি ওয়াশরুম অথবা একটি ডাইনিং রুমে ব্যবহার করতে পারবেন সহজেই ছোট স্পেসের ভিতরে। তো এই টু পার্টের যে দুইটি ডিজাইন রয়েছে, টু পার্টের দুইটি ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে এক হাজার টাকা ক্যাশব্যাকে নিতে পারবেন। এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা আমাদের প্রাইস রয়েছে, কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে এক হাজার টাকায় ক্যাশব্যাকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। টু পার্ট বিশিষ্ট যেই বক্সগুলো রয়েছে টেম্পার টেন এম এম গ্লাসের ভিতরে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং যারা থ্রি পার্ট বিশিষ্ট একটু বড় সাইজের চাচ্ছেন তারা কিন্তু এই দুটি ডিজাইন দেখতে পারেন। এগুলো কিন্তু দেখেন সামনে যে ডিজাইনগুলো করা কতটুকু লাক্সারিয়াস, সিম্পল ডিজাইনের ভিতরে স্ট্যান্ডার্ড যে ডিজাইনগুলো বলে সেগুলো কিন্তু করা হয়েছে। এবং এটার ভিতরে যে পার্টগুলো রয়েছে ভিতরে কিন্তু তিন তিনটি থাক রয়েছে, রয়েছে কিন্তু এখানে একটা থাক, এখানে একটি এবং এখানে একটি, তিনটি থাক এবং ভিতর সাইডে কিন্তু ক্রিস্টাল সচ্ছল মিররগুলো রয়েছে। এবং দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এইগুলো মিররের সামনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সাজগুজের কাজগুলো সহজে করতে পারবেন। এখানে কিন্তু ছোট সাইজের ভিতরে বক্সের ভিতরে কিন্তু মিররগুলো ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে এবং এগুলা কিন্তু ভেঙে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা, যেরকম দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এটা বড় সাইজের যে বক্সগুলো রয়েছে টেম্পার টেন এম এম গ্লাসের ভিতরে কিন্তু এই বড় সাইজের বক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে দুই হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। বর্তমানে কিন্তু রয়েছে বারো হাজার পাঁচশো টাকা, আপনারা কিন্তু দুই হাজার টাকা ক্যাশব্যাকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন দর্শক বন্ধুরা থ্রি পার্ট বিশিষ্ট এই বক্সগুলো দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আপনারা কালো টাইপের যে বক্সটি রয়েছে সেটাতে কিন্তু আপনারা এরকম ডিজাইনটি দেখতে পাচ্ছেন এবং এটার ভিতরে কিন্তু স্পেসগুলো সেরকম দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আপনারা এরকম একটি থ্রি পার্ট বিশিষ্ট সেলফ পাচ্ছেন। এখানে একটি পার্ট, এখানে একটি পার্ট এবং এখানে একটি পার্ট, তিন তিনটি পার্ট রয়েছে। এবং আপনারা কিন্তু এটা সামনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সাজগোজের কাজগুলো করতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণে মেকআপ বক্স, আপনাদের আনুষঙ্গিক যে সাজগোজের জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু সহজেই গুছিয়ে রাখতে পারবেন। আপনারা চাইলে এটি ওয়াশরুমে এবং আপনাদের ডাইনিং স্পেসে ব্যবহার করতে পারবেন। ছোট একটি স্পেস, ছোট একটি কর্নার সাইডে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু টেন এম এম টেম্পার গ্লাসটি কতটুকু থিকনেস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টেন এম এম টেম্পার সিস্টেম। এবং দর্শক বন্ধুরা, এটি কিন্তু রয়েছে ফ্রেমে আবদ্ধ। তো এই থ্রি পার্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে নিতে পারবেন। এটাতে কিন্তু আপনারা দুই হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো এরকম মিরর বক্সগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।